বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে, মানে দেখে অবাক হয়ে যাবে কত ফুল ফুটেছে, প্রচুর ফুল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়ি, একুশ। তো দেখো বন্ধুরা, প্রচুর ফুল ফুটেছে। কার কাদের কাদের জব এরকম জবা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটে আছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। তো দেখো কত ফুল হয়েছে, পুরো ফুলের একদম যেন মনে হচ্ছে ফুল দিয়ে সাজানো হয়েছে। পাতা দেখতে পাওয়া যাচ্ছে না, খালি ফুল দেখতে পাওয়া যাচ্ছে। আমার তো প্রচুর ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখছো মানে একদম পুরো ফুল কা ফুল আছে, একদম কোনো রকম তাজা তাজা ফুল, পুরো একদম ভরে গেছে পুরো গাছটা। আমার তো দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? এটা হচ্ছে লাল জবা, দেখো পুরো আশি নব্বইখানা ফুল ফুটে আছে। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদু বায়। তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার ফলে গলাটা পুরো বসে গেছে, গান গলা দিয়ে বেরোচ্ছে না। যদি আমার এরকম সুন্দর ফুলের গাছ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।